ছিলাম। এরপরে আমি দেখলাম রাসূলুল্লাহ মাথাটা সিজদার দিকে উঠাইল। এরপরে আল্লাহর হাবিব লম্বা টাইম তিনি বসে বসে দোয়া করল। ডানে বামে সালাম ফিরাবার পর আমি আয়েশা তাকায় দেখলাম রাসূলুল্লাহর চোখের অশ্রু বায়া বায়া দাড়ি ভিজে জামা ভিজতেছে। আমি প্রশ্ন করলাম, মা ইউবকিকা ইয়া নবী আল্লাহ, এত কেন কাঁদেন, আপনার চোখের অশ্রু কেন বেয়ে বেয়ে পড়ে? আল্লাহর রাসূল বলেন, আফালা কুনু আবদান শাকুরা, আমি কেন আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আল্লাহর নবী রবের দরবারে শুকরিয়া আদায় করে নামাজ পড়ে। আর আমাদের দেশের মুসলমানের সন্তানরা বিবাহের অনুষ্ঠানে শুকরিয়া আদায় করে গান বাজনা ডেকসেট বাজায়া। হ্যাঁ, পোয়াল পোলারে মুসলমানি করাইছে, এর লেগে তিনটা ট্যাক্স আইন না ধুমায়া হিন্দি গান বাজাও, বরকত বাড়াইবে। আছে না নাই? এবার আপনারা বলেন, সাহায্য চাইতে হবে একজনের কাছে, তিনি হলেন কে? আল্লাহর দরবারে সাহায্য চাওয়ার মাধ্যম দুইটা। এক নম্বরে নামাজ। বলেন, এক নম্বরে কি? মুকুম চুস্তি নামাজে পানজে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। শ্রেষ্ঠ ইবাদত নামাজ। নামাজ এমন একটা ইবাদত, নামাজের দ্বারা কি হয়? নামাজের দ্বারা শরীরের সবচেয়ে বড় ব্যায়াম হয়। এটা দুনিয়াবি লাইনে উপকার। নামাজের দ্বারা কি হয়? নামাজের দ্বারা আখিরাতের লাইনে আল্লাহ তাআলা তার রেজেকে প্রশস্ততা দান করে। নামাজের দ্বারা কি হয়? নামাজের দ্বারা প্রথমে তার দিলে আল্লাহ মানসিক শান্তি দেয়। যেই লোকটা ফজরের নামাজ পড়ে ওর দিলে যেই শান্তি, যে ফজর পড়ে না ওরে কোটি টাকার মালিক বানাই তো এত শান্তি পাইবে না। ওর টেনশন থাকে জোহরের আগে যদি মরণ হয় তো কোন চেহারা নিয়ে আল্লাহর সামনে খাড়াইবে। নামাজের বিভিন্ন কোয়ালিটি আছে, মুসল্লিদের ভিতরেও যেমন কোয়ালিটি আছে, নামাজেরও বিভিন্ন ভাগ আছে। ফরজ নামাজ, সুন্নত নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নতে মুআক্কাদা আছে না নাই? তো মুসল্লিদের ভিতরেও কিছু মুসল্লি আছে শুকুর আলী। শুকুর আলী মানে হেরা শুক্রবার নামাজ পড়ে আর বাকি সপ্তাহে পড়ে না। আবার এই শুকুর আলীর মধ্যে দুইটা ভাগ আছে। একটা ভাগ হয়েছে এরা খালি ফরজটা কোনো মতে খুতবার আগে গিয়ে হাজিরা দেয়, এরপরে সালামটা ফিরে গিয়ে আর একজনের জুতা নিয়ে দৌড় মারে। কথা কন না। আর এক কোয়ালিটির আছে যে এরা জুমার দিন গিয়ে আগে ভাবসাব দেখে যে মসজিদে খাওয়ান টাওয়ান আছে কিনা। যদি দেখে মিষ্টি আর জিলাপি আছে, ফরজও পড়ে সুন্নতও পড়ে, দুই চার রাকাত নফলও পড়ে। ইমাম সাহেব কয়, কি ও ভাই যান না কাকা, আল্লাহর ঘরে বয়ে থাকলে সওয়াব বেশি না? কিসের সওয়াব? হে খাওয়ার লেগে বয়ে রয়েছে নাই। আরে ভাই, কেরানীগঞ্জে জুমার দিন মিষ্টি নিয়ে মারামারি করতে গিয়ে একটা জায়গায় ডেট বানাইয়া লাইছে।
আবার কিছু মুসল্লি আছে যে মরার ডরে নামাজ পড়ে, এই বুঝি মরণ আইছে, এই ডরে তাড়াতাড়ি টুপি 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 যা আছে চিরা বিরা কোনো মতে মাথায় দিয়ে আল্লাহর দেখে, আল্লাহ আমি তো ভালো হয়ে গেছি। যেমন গত দুই তিন বছর আগে লঞ্চে বরিশাল যাইতেছি, তো লঞ্চে উঠে দেখতে আসি সবাই তাস খেলায়, বেশিরভাগই তাস খেলাইতেছে, এত বড় বড় দাড়ি নিয়ে তাস খেলায়, লুডু খেলায়, ক্যারাম বোর্ড, হিন্দি গান চলতে আছে, সব মাইয়া পোলা বউ বিডি মিল্লা বয়ে বয়ে দেখতে আছে। ও মাইয়াও দেখে বাপেও দেখে, কি সাপ, হ্যাঁ লজ্জা শরম আছে, খাইছে সব, লজ্জার মাথা খাইয়ে লাইছে। তা আমরা দুই চার জনে গিয়ে কইলাম, চাচারা নামাজ পড়বেন না? যার নামাজ হেদ্দারে, যার কবর হেদ্দারে। কথা তো ঠিক আছে, যার নামাজ হেদ্দারে, যার কবর হেদ্দারে। আচ্ছা ঠিক আছে, একবার কইয়ে লাভ নাই, অকুত্তাল্লা সোজা হইবে না। বইয়ে বইয়ে টিভি দেখবে, বইয়ে বইয়ে তাস খেলাইবে, নামাজের কথা কইলে কইবে আমার কাপড়ের সমস্যা, কে তোমার কাপড়ে কি আরেকজনে মরছে? কথা কন না কেন? হুজুর প্যান্টের সমস্যা। কেন তোমার প্যান্টে কি সমস্যা? তোমার প্যান্ট তুমি পরছো, আর একজনে কি মুইতে দিয়েছে যে তোমার প্যান্টের সমস্যা? মুসলমানের প্যান্টের সমস্যা হবে কেন? সে তো মুইতে পানি লয়। কথা কন না কেন? তা সমস্যা কি তোমার? তা সমস্যা ওখানে না, সমস্যা আমার মনে। তো নামাজ শেষ, ওই চারতলায় কেবিনে গিয়ে হইয়ে রইছি। চাঁদপুর মোহনায় গিয়ে হঠাৎ, ভাই একটু একটু কমায় দেন, ভাই মাশাআল্লাহ, একটু একটু কমায় দেন, মনিটরের সাউন্ডটা একটু দেন। চারতলায় গিয়া শুয়ে রইছি। চাঁদপুর মোহনায় কিন্তু যে কোনো লঞ্চ গেলে একটু ডাইনে বামে লড়াচড়া করে, বিশাল মুখ, যেখানে ইলিশ মাছের বাচ্চা দেয়। হঠাৎ ঝড় তুফান শুরু হয়েছে, লঞ্চ দেখিও খাট লড়ে, ফ্যান লড়ে, এসি হুদ্দা লড়ে, সমস্যা কি? কি লঞ্চের ভিতরে কি জিন আইছে নাই? পরে দরজা খুললে দেখি ওরে আল্লাহ, তুফানের বাড়ির ঠেলায় নিচতলায় দেখলাম পানি ঢুকতে আছে। একটু পরে দেখলাম ওই চাচারা বড় বড় দাড়ি নিয়ে যে তাস খেলা এসেছে, অনেকে দেখলাম মাথায় চিরে টুপি দিয়া লম্বা একটা তসবি লইয়া উপরে উঠতে কয় সব্বি আলা সব্বি আলা সব্বি আলা, মানে সুবহানাল্লাহ রব্বি আলা আলা ভুললে গেছে। সেইটা যে পড়া লাগে কোন জায়গায় সেইটাও ভুললে গেছে, কারণ মরণ যখন ঘনাইয়া তখন কিন্তু দোয়া কালামও মনে থাকে না। কথা ঠিক না বেটি? এখন চাচারে কইলাম, কি ও চাচা? বাবা অবস্থা খুব খারাপ, আল্লাহ যেন ইমানের সহিত মরণ দেয়। তো এশারের নামাজ কই? কান ধরছি আর জীবনে নামাজ ছাড়ব না। তাহলে এরা হইছে মরার ডরে নামাজ পড়ে, কথা কন না কেন? গত বছর ডিসেম্বরের এক তারিখ জামালপুর থেকে বয়ান করে ঢাকায় ঢুকতেছি, তো ফজরের নামাজ পড়লাম সাভার বেবি স্ট্যান্ড মসজিদে। তো ভিতরে ঢুকতে পারতেছি না, জন্মের শীত কুয়াশা, কিন্তু মানুষের এত গ্যাদারিং, উজুখানায়ও জায়গা নাই, সিরিয়ালে খাড়াই রয়েছে উজুখানা করতে গিয়ে। উজু মানাল্লাহ, এই এই আমার এই বয়সে তো আমি জীবনে দেখি নাই ফজরের টাইমে উজুখানায় সিরিয়াল ধরা লাগে, সিরিয়াল ধরা লাগে, ট্যাঙ্কির পানি তো কমে না, উজুই করতে হয় না মানুষে, মুসল্লি নাই ফজরের টাইমে।
তো খাদেমরা কইলাম এত মুসল্লি? তা হুজুর রেডি আইছে মরার ডরে মসজিদে। একটু আগে ভূমিকম্পে ধাক্কা মারছে, টের পান নাই, বিল্ডিং লড়ছে। এই পোলা ফান্ডি চিন্তা করছে বিল্ডিং এ সিপাই করে মরিয়া লাভ কি, মসজিদে গিয়া দরবেশ হইয়া মরবে। এরে কয় মরার নামাজ, এরে কি কয়? এইরকম নামাজ পড়লে হইবে? আবার হেদিন কবে জানি এক মসজিদে নামাজ পড়লাম, তাবলিগ আলারা করছে কি ধরে একটা লইছে মসজিদে নামাজ পড়। আমি পারি না, পারবি ভালো কবি বল। নামাজে খারাইছে, হঠাৎ মোবাইল বাজতে উঠছে, মুই নামাজে আছি, পরে বলবে। আল্লাহু আকবার, নামাজ আছে, শেষ নামাজ। তো অনেকে নামাজ তো জানি না, এখানে যদি আমি দশ জন রিজিকাই দোয়াই কোনো কবে হুজুর এটা খায় না মাথায় দেয় আল্লাহ জানে। এরকম এক মজার কথা, কষ্ট হয় আপনাদের? তিন পণ্ডিত পদ্মা নদী পাড়ি দিবে, তেনোটাই পণ্ডিত, তেনোটাই নামাজ করে না, কিন্তু এমন সিফায় পড়ছে এখন না মরে না বাঁচে। এরকম কিছু সময় হয় না? নদী পার হওয়ার সময় নদীর মাঝখানে গেল, হঠাৎ নদীর মাঝখানে ঝড় তুফান শুরু হয়ে গেছে। এবার তিনজন পণ্ডিত চিন্তা করলো যে কিভাবে নদী পার হব। সূর্য ডুবে যাচ্ছে, মাগরিবের টাইম হয়ে গেছে, হয়তো ওপার যেতে পারবো না। বরাবর না গিয়া দেখে নৌকা আস্তে আস্তে সাগরের মোহনার দিকে যায়। এবার তিনজনে বলল, জীবনের শেষ নামাজটা পড়ালো, একটু পরেই তো মাছের পেটে যাওয়া লাগবে, মাগরিবের নামাজ পড়ে নাও, কমপক্ষে মাগরিবের ফিডার থেকে তো বাঁচা যাবে। তিনজনে পরামর্শ করলো, ঠিক আছে, তো নামাজ পড়াইবে কেডা, ইমাম সাহেব হইবে কেডা? কইছে এটা বেশি ফটর ফটর করে, এটার সামনে দে। এবার এক পণ্ডিত সামনে গিয়ে আল্লাহু আকবার, সূরা ফাতিহা শেষ করে স্টার্ট দিছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যেই কইছে কাফিরুন, হঠাৎ নদীর মাঝখানে তুফান আর একটা আইয়া জোরে মারছে বাড়ি। পিছনে যেই দুইজন খাড়াইছে এরাও কিন্তু পণ্ডিত, একটা আর একটা এক গুতা দিয়ে কয় সব তো ইয়া খাড়াইস, তুফানে বাড়ি মারছে। পাশের টাই কয়, এ মগা নামাজে কথা কইলে নামাজ থাহে কন, যেটা আগে কইছে ওর নামাজ আছে, পাশে যেটা কয় নামাজ আছে ওর নামাজ আছে। ইমাম সাহেব পিছনে চাইয়া কয় ও কথা কইছে কইছে তুই কইছো না, নামাজ একজনেরটাও আছে, শেষ নামাজ। এজন্য আল্লাহর রাসূল বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো নবী যেভাবে নামাজ পড়ছে সেইভাবে। আল্লাহর নবী যখন নামাজে দাঁড়ায় থাকতো, পাখি আইসা ঘাড়ের উপরে পড়তো, নবীও লড়তো না, পাখিও লড়তো না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে তীর ঢুইকে গেছে। সাহাবীরা চিন্তায় পড়ে গেল, তীর টানলে তো হযরত আলীর জান বের হয়ে যায়। আল্লাহর রাসূল বলল, যখন আলী নামাজে দাঁড়াবে তখন তীরটাই না খুইলা ফেলাবে। হযরত আলী যখন নামাজে দাঁড়াইছে, সাহাবীরা আয়েশা তীরটাই না খুইলা ফেলাইছে, আলীর কোনো খবরই নাই। একে বলে নামাজ, একে বলে নামাজ, একে বলে নামাজ। রাসূলুল্লাহর দুইজন সাহাবীকে মুজাহিদদের তাবু পাহারা দেওয়ার জন্য দাঁড় করায়া দিছে। একজনের নাম সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবী চিন্তা করলো, দুইজনেই যদি পাহারা দেই হয়তো ঘুম চলে আসবে, তার চেয়ে একজন ঘুমাও আর একজন দাঁড়ায় দাঁড়ায় মুসলমানদের তাবু পাহারা দাও। সাদ বিন আবি ওয়াক্কাস ঘুমায় গেল। আল্লাহর নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেল, সে তো ঘুমাইছে, আমি দাঁড়ায় না থাইকা তার চেয়ে আমি নামাজে দাঁড়ায় থাকি। সে এবার নামাজে দাঁড়িয়ে আছে। ইন the মিন টাইমে বেদিন বেঈমানদের তীর বিদ্ধ হচ্ছে, তারা দূর থেকে তীর মারতেছে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টার্গেট করে। এক একটা তীর আইসা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের উপরে পড়তেছে, রক্ত বেয়ে বেয়ে পড়তেছে, তারপরেও নামাজ ছাড়ে না। কারণ তখনও পর্যন্ত উজুর মাসআলা হয় নাই যে উজু নষ্ট হয়ে যাবে রক্ত বায়া বায়া পড়লে, ওই মাসআলা তখনও ক্লিয়ার হয় নাই। লম্বা টাইম তিনি নামাজে তেলাওয়াত করলো, নামাজ ছাড়ে না। আর আমাদের দেহে যদি একটা মশা পারে, মুহূর্তের ভিতরে তিন হাত লাফ দেয়, ঠিক না ভাই? ঠিক। আবার অনেক মুসল্লি আছে নামাজে দাঁড়ায়া ঘড়ির দিকে তাকায়া থাকে। ইমাম সাহেব যদি কেরাত লম্বা লয়, পিছনে কয়েকজন খাড়ায়া খাড়ায়া জোরে জোরে কাশ দেয়, তার মানে হুজুর চায়ের দোকানে ছবি শেষ হইতে আছে, তাড়াতাড়ি নামাজ শেষ করে। কথা ঠিক না বে ঠিক? এবার এই সাহাবী দ্রুত নামাজ শেষ করে দিল, কারণ তার টেনশন, রক্ত যদি সব পড়ে যায় না জানি আমি অসুস্থ হয়ে যাই। তিনি যখন নামাজ দ্রুত কমপ্লিট করলেন, সাদ বিন আবি ওয়াক্কাসকে ডাকলেন, তাকায়া দেখলো দেহের রক্ত বায়া বায়া পাহাড় ভিজতেছে। প্রশ্ন করল, তুমি নামাজ কেন ছাড়ো নাই? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করতে এত মজা, বাচ্চারা যেমন আইসক্রিম খাইতে মজা পায়, স্বাদ পায়, জিহ্বায় লাগায়, এর চেয়ে বেশি মজা নামাজে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করতে। রমজান মাসে বাইতুল্লাহ শরীফে আমি প্রায় যাই, তিরিশ লক্ষ মুসল্লি বাইতুল্লাহ দাঁড়াইয়া আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে। তিন ঘন্টা লাগে তারাবি নামাজ শেষ হইতে, একটা মানুষও কাশাকাশি করে না। যখন শায়েখ আব্দুর রহমান তেলাওয়াত করে মনে হয় যেন সবে মাত্র আল্লাহর কোরআন নাজিল হইতেছে। যখন শায়েখ ইয়াসির দুসারি তেলাওয়াত করে, তরুণ ইমাম, যুবক ইমাম, মাঝখানে একবার জালেমের বিরুদ্ধে কথা বলতে গিয়ে চাকরি চলে গিয়েছিল, আল্লাহর দয়ায় আবার তার চাকরি পুনর্বহল হয়েছে। বর্তমান বাইতুল্লাহ শরীফের একজন পাওয়ারফুল ইমাম শায়েখ ইয়াসির দুসারি। যেই রাস্তা দিয়ে হেঁটে যায় মানুষরা ওই রাস্তার ধুলাগুলা বুকে লাগায়। এই রাস্তা দিয়ে কোরআন হাইটা গেছে, তাজা কোরআন। নবীর যুগে কোরআন শুনি নাই। ইয়াসির দুসারি যখন কোরআন পড়ে তখন মনে হয় জিবরাইল আয়াত নাজিল করে। এত মজা লাগে নামাজে কোরআন তেলাওয়াত শুনতে পড়তে। কোরআনের মজা বুঝতে হইলে রমজানে বাইতুল্লাহ থাকা লাগবে। কারণ মানুষ দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়ে, বাচ্চারা নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে কাঁদে। প্রিয় যুবক ভাইয়েরা আমার, জীবন চলে গেল, কোনোদিন নামাজ ছাড়া যাবে না। দুই নম্বরে ধৈর্য ধরা লাগবে। ধৈর্য তিন প্রকার। আমি একেবারেই শেষের দিকে চলে আসছি, বিরক্ত হবেন না, কষ্ট হয়? দশ পনেরো মিনিট আপনাদের থেকে একটু সময় নেই। ধৈর্য তিন প্রকার। বলেন ধৈর্য কয় প্রকার? এক নম্বরে as-সাবরু আলা তাআ, ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধরা। এশারের নামাজ পড়ছেন, আবার ফজরের নামাজ পড়া লাগবে, কষ্ট কিন্তু মোটেও কম না। শীতের ভিতরে কম্বল ফালাইয়া ঠান্ডা পানি দিয়া উজু কইরা কুয়াশার ভিতরে মসজিদে গিয়া হাজিরা দেওয়া ধৈর্যের দরকার। আবার ফজরের নামাজের পরে অপেক্ষায় থাকা লাগবে জোহরের নামাজ। as-সাবরু আলা তাআ, as-সাবরু আলাল মাসিবা। বলেন ধৈর্যের সহিত নামাজ পড়ো। দুই নম্বরে গুনাহের ক্ষেত্রে নিজেকে বাঁচায় রাখাটা ধৈর্যের পরিচয় লাগে। যখন আপনাকে একটা মেয়ে গোপনে প্রেমের প্রস্তাব দিচ্ছে, আপনি জানেন তার সাথে দেখা করতে গেলে আমার পাপ হতে পারে, আপনি স্পষ্ট জানায় দেন, ইন্নী আখাফুল্লাহ, আমি একজনকে ভয় করি, তিনি হলেন কে? রাসূলুল্লাহর একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শাসন আমল চলতেছে। একজন ধৈর্যশীল যুবকের ঘটনা শুনেন। যুবকের বাবা আছে, মা নাই। তো বাবার এত ভক্ত, নিজের হাতে প্রতিদিন সকালবেলা বাবার হাতে পায়ে তেল লাগায় দেয়। বাবাই খুব খুশি। জুমার দিন একদিন যুবক বাবার হাত পায়ের নখ কেটে দিতেছে। এবার তার বাবায় আনন্দে আত্মহারা হয়ে বলতে আছে, বাবা তুমি আমার সন্তান, এটা আল্লাহর দেওয়া নেয়ামত, আবার নেককার সন্তান। তোমার মা নাই তো কি হয়েছে, তুমি আমার যে খেদমত করো, তোমার প্রতি আমি এত খুশি, আমার দিল বলে তোমার জন্য রব জান্নাতের গেট খুলে রাখছে। এবার সেই বাবা বলতে আছে, সন্তান বলো তোমার জন্য আমি কি দোয়া করতে পারি? আল্লাহর রসুল বলেছেন, সন্তানের জন্য বাবাই যদি দোয়া করে সেই দোয়া রব ফিরাইয়া দেয় না। তা আমি তোমার আব্বা, বলো কি দোয়া তোমার জন্য করতে পারি? এবার যুবক বলতে আছে, বাবা আপনি আমার জন্য দুইটা দোয়া করেন। এক নম্বরে আল্লাহ যেন আমাকে ইমানের সহিত মৃত্যু দান করে। আরো জোরে বলেন, আমি ইমানের সহিত মরতে চাই, এমন যেন না হয় যে হঠাৎ মৃত্যু, জবানে কালেমা আসতেছে না, হঠাৎ মরণ যেন আমার না হয়, আমি যেন ইমানের সহিত মরতে পারি। দুই নম্বরে আমার রব আমাকে যেন মৃত্যুর পরে জান্নাতে দুইটা এরিয়া দান করে, মানে দুইটা জান্নাত দান করে। জান্নাত মূলত একটা, গেট হলো আটটা, কিন্তু বিভিন্ন এলাকা আছে, এরিয়া আছে, স্তর রয়েছে। আল্লাহু আকবার। এবার সেই মুরব্বী দোয়া করতে আছে, মালিক আপনি আমার সন্তানকে মাফ করে দেন, আমি আমার সন্তানের উপরে খুশি, আমার সন্তান আমার মাথায় তেল লাগায় দেয়, কাপড় ধুয়ে দেয়, আমার সন্তান আমার হাত পায়ের নখ কেটে দেয়, আমি আমার সন্তানের উপরে খুশি আছি, তুমিও খুশি হয়ে যাও, তুমি আমার সন্তানকে মৃত্যুর সময় ঈমান নসিব করিও। পিছনে সন্তান বলতে আছে আমিন, তার মানে দোয়া কবুল করেছেন কে? এবার বাবা বলতে আছে, আল্লাহ তুমি আমার সন্তানের মনের আশা পূরণ করো, তার মৃত্যুর পরে দুইটা জান্নাত তাকে দান কইরো। ছেলে বলতে আছে আমিন। এই সন্তান প্রতিদিন এক মাজুজি তার বাড়ির গোলাম ছিল, সকালবেলা প্রতিদিন উটেরে পানি পান করানোর জন্য তার মালিকের বাড়িতে কাজে যেত। পাহাড়ি অঞ্চল, দেখতে অনেক সুন্দর, সুদর্শন যুবক, ক্যারেক্টার অনেক ভালো, ভালো জিনিসের প্রতি মানুষের নজর আছে না নাই? যাওয়া আসার পথে এক বংশীয় নারী বংশীয় এক নারী তার চেহারার দিকে তাকায় বুঝলো নেককার যুবক। একদিন তাকে প্রস্তাব দিল, আমি তোমার সাথে একটু পার্সোনাল সময় কাটাতে চাই। যুবক বলতে আছে, ইন্নী আখাফুল্লাহ, আমি একজন রে সবচেয়ে বেশি ভয় পাই। চিৎকার মেরে বলেন, তিনি হলেন কে? মেয়েটা বলতে আছে, বুঝলাম আল্লাহরে ডরাও, তাহলে আমাকে পাঁচটা মিনিট সময় দাও। মেয়েটা বলতে আছে, পাঁচটা মিনিট টাইম দাও। যুবক বলে, তোমার আমার মাঝখানে ইবলিস আইসা ধোকা দিয়া খারাপ রাস্তায় নিবে, কোনো সময় নাই, তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়। কিছুদিন পরে মেয়েটা আবার আইসা বলতে আছে, যুবক শুনে নাও, পুরা এলাকার ভিতরে সবচেয়ে তোমার ক্যারেক্টার অনেক সুন্দর, আমি অনেকভাবে খেয়াল করে দেখছি তোমার জীবনের ভিতরে কোনো কলঙ্কের দাগ নাই, কিন্তু আমার দিলের ইচ্ছা আমি তোমার সাথে পার্সোনাল সময় কাটাবো। আরবি মানুষ কি চিন্তা আল্লাহই জানে। যুবক বলতে আছে, হবে না, আমার বাপ আমার জন্য মেয়ে দেখে রাখছে, জাত গোষ্ঠী বংশ নেককার একটা মেয়ে ঠিক করেছে, আমার পবিত্র যৌবন আমি তার হাতে উপহার দিব। আমার এই দেহের ভিতরে কলঙ্কের দাগ নাই, রক্তের ভিতরে কোনো হারাম স্পর্শ নাই। যেই মেয়েটাকে বিবাহ করব সেই মেয়েটা আমাকে একেবারেই পবিত্র পাবে। আর যেই